আসসালামু আলাইকুম। আজকে সিপিএ মার্কেটিং ক্লাসের চার নম্বর ক্লাসে আমরা অবস্থান করতেছি। তো এটার আজকের ক্লাসের টপিক হচ্ছে LandingPage বেসিক। তাহলে প্রথম স্লাইডে আমাদের যে ইয়া অপশনগুলো দেয়া আছে এগুলা ফার্স্ট যদি আমরা দেখি, আজকের টপিকটা আমরা অলরেডি বুঝে গেছি যে LandingPage বেসিক। তো আজকের অবজেক্টিভটা হচ্ছে প্রথম নম্বর পয়েন্ট যদি আমরা বলি, তাহলে LandingPage কি এবং কেন দরকার, ভালো ল্যান্ডিং পেজের গঠন, ফ্রি টুল দিয়ে LandingPage তৈরি, লাইভ ডেমো, গুগল সাইট এবং Canva দিয়ে। আচ্ছা, আমরা নেক্সট স্লাইডটা দেখে নেব। আচ্ছা, দ্বিতীয় স্লাইডে বলা আছে যে LandingPage কি, কেন LandingPage দরকার। তো আমরা দেখে নেই যে একটি LandingPage হলো এমন একটি পেজ যেখানে ইউজার কোনো বিজ্ঞাপন বা লিঙ্কে ক্লিক করে আসে। উদ্দেশ্য কি? ইউজারকে একটি নির্দিষ্ট অ্যাকশন নিতে উৎসাহিত করা। আপনি যে ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করলেন বা করবেন, এই ল্যান্ডিং পেজটা কেন তৈরি করবেন? অবশ্যই মানে ইউজারের দৃষ্টি আকর্ষণ করা, ভিউয়ারের দৃষ্টি আকর্ষণ করা, মার্কেটিং করা, এই তো। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ল্যান্ডিং পেজটা কেমন হবে, কতটুকু সৌন্দর্য আসতেছে, কতটুকু চোখ মানে চোখ জুড়ানো হচ্ছে, সেইটার উপর নির্ভর করে ইউজার কিন্তু এখানে আসবে বা সময় দিবে। হয়তোবা আপনি একটা লিঙ্ক দিলেন, কথার কথা, তাহলে সেই ক্ষেত্রে একটা লিঙ্ক দিলেন, লিঙ্কটা ক্লিক করলো, কিন্তু আপনার ল্যান্ডিং পেজের লুকিংটাই ভালো লাগলো না, তাহলে তো সেই ভিউয়ার বা সেই বায়ার তো ওখানে সময় দিবে না, তাই না? তো আপনার যে কোনো বিজনেস অনলাইনে যদি একটা বিজনেস দাঁড় করাতে চান, সেই ক্ষেত্রে ল্যান্ডিং পেজটা অবশ্যই আকর্ষণীয় হতে হবে, যে আকর্ষণীয় পেজটা আপনি মার্কেটিং করবেন, তাহলে আপনার সেখানে বায়ার এসে সময় দেওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আর যদি আপনি দৃষ্টিনন্দন না করতে পারেন তাহলে কোনোভাবেই পসিবল না। তো সেই ক্ষেত্রে আমরা ল্যান্ডিং পেজটা অবশ্যই সুন্দর করে বানাবো। আর আমরা অনেকেই জানি যে LandingPage তৈরি করতে গেলে আমাদেরকে সেই ল্যান্ডিং পেজটা কিভাবে তৈরি করতে হয় সেটা জানা দরকার। আচ্ছা ঠিক আছে, আমরা ওটা তো দেখব, তার আগে আমরা দেখে নিই এটার পয়েন্টগুলো কি বলা আছে, কেন দরকার LandingPage কি তো আমরা জানলাম, কিন্তু LandingPage কেন কেন দরকার সেটাও তো দরকার, জানা দরকার।
আচ্ছা, তাহলে এক নম্বরে বলা আছে কি ফোকাসড ওভারভিউ, একটাই লক্ষ্য কনভার্সন বাড়ানো। নো ডিস্ট্রাকশন, ওয়েবসাইটের মতো একটি লিঙ্ক নয়, শুধু C T A call to action. C T এর ফুল মিনিং হচ্ছে call to action. Tracking friendly, C P A, Affiliate বা অ্যাডস ক্যাম্পেইন সহজে ট্র্যাক করা যায়। ব্র্যান্ডিং অ্যান্ড ট্রাস্ট, সুন্দর ডিজাইন পেশাদার ইমপ্রেশন তৈরি করে। লিড কালেকশন, ইমেইল অথবা ফোন নাম্বার নেয়ার জন্য দারুণ টুল। আচ্ছা, এইখানে যে পাঁচটা পয়েন্ট দেয়া আছে, এই পাঁচটা পয়েন্ট নিয়ে যদি আমি বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে অনেক সময় লাগবে। তো সেই ক্ষেত্রে এই পাঁচটা পয়েন্টের বিস্তারিত আমার কাছে একটা মানে আমার কাছে কিছু শিট আছে, সেই শিটগুলো আপনাদের গ্রুপে দেওয়া হবে, আজকেই সময় করে দিয়ে দেবো, আপনারা সেই শিটগুলো দেখে নেবেন। ওকে, তো ঠিক আছে, আমরা নেক্সট স্লাইডে চলে যাই। থ্রি নাম্বার স্লাইডে হেডলাইন বলা আছে যে ল্যান্ডিং পেজের মূল উপাদান। আমরা অনেকেই জেনে থাকতে পারি যে ল্যান্ডিং পেজের মূল উপাদান হচ্ছে হেডলাইন। ফার্স্ট নাম্বারটাই হচ্ছে হেডলাইন, সেকেন্ড নাম্বারটা সাব হেডলাইন, থ্রি নাম্বারটা হিরো সেকশন, ফোর নাম্বারটা benefit section, five number testimonial বা অথবা আপনার ট্রাস্ট সিগন্যাল, আর সিক্স নাম্বার হচ্ছে সিটিএ কল টু অ্যাকশন। এইগুলা যদি হেডলাইনটা একটু আমরা দেখি তাহলে স্পষ্ট আকর্ষণীয় শিরোনাম, সাব হেডলাইন কি সংক্ষিপ্ত বর্ণনা যা আগ্রহ বাড়ায়, হিরো সেকশন বড় ইমেজ অথবা video plus C T A call to action button যেটা। তাহলে হিরো সেকশনের মধ্যে আমরা কি কি পাচ্ছি? ইমেজ, ভিডিও এবং কল টু অ্যাকশন বাটন। আচ্ছা, বেনিফিট সেকশন কি, কেন ইউজার এটা নেবে, মানে কেন বলতে আমি আগেই আগেও বুঝাইছি, আগের কিছু ক্লাসে বোঝানো ছিল, আপনারা হয়তো মনোযোগ দিয়েছিলেন। তো কেন নিবে, আপনি একটা প্রোডাক্ট বা সার্ভিস দিচ্ছেন, সেই প্রোডাক্ট বা সার্ভিসটা কেন নিবে, সেই কেনটা অবশ্যই মানে তুলে ধরতে হবে, যে কারণে, যে কেনর কারণে আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা তারা নিবে। টেস্টিমোনিয়াল পাবলিক ট্রাস্ট সিগন্যাল, বিশ্বাসযোগ্যতা বাড়ায়। মানে এই উপরের এই চারটা অপশন অর্থাৎ headline, sub headline, hero section, benefit section, এই চারটা অপশন যদি আপনি মানে কাস্টমারের মনোপুত করতে পারেন তাহলে তাদের মধ্যে পাঁচ নম্বর পয়েন্টটা কাজ করবে, বিশ্বাসযোগ্যতা বাড়বে।
নেক্সট ছয় নম্বর পয়েন্ট হচ্ছে সিপিএ মানে call to action, form button link ইত্যাদি। যখন আপনার বিশ্বাসযোগ্যতা বেড়ে যাবে, একটা কাস্টমারের বিশ্বাসযোগ্যতা বেড়ে যাবে, তখন সে আপনার ফর্ম বাটন বা লিঙ্ক ক্লিক করবে, তার আগে কিন্তু করবে না। এটা আমরা আশা করি এই মানে এই স্লাইডের ছয়টা পয়েন্ট খুব ভালো করে বুঝতে পেরেছি। নেক্সট স্লাইডটা আমরা দেখে নিই। নেক্সট স্লাইড নেক্সট স্লাইডে বলা আছে যে নেক্সট স্লাইডটা হচ্ছে ফোন নাম্বার স্লাইড। এখানে বলা আছে free tools overview. Free tools overview কি? Google site. Google site দিয়ে আমরা কি কি করতে পারি? গুগল সাইট সম্পূর্ণ একটা ফ্রি টুলস, যেখানে সহজ ড্র্যাগ ও ড্রপ স্টাইল সিস্টেমে করতে পারবেন, ড্র্যাগ অ্যান্ড ড্রপ সিস্টেমে করতে পারবেন। কাস্টম ডোমেইন অ্যাড করা যায়, গুগল ফর্ম বা অ্যানালাইটিক্স যুক্ত করা সহজ। যদি কার্ডের কথা বলেন, Carrd ডট কম, আচ্ছা এখানে যদিও কো বলা আছে, আপনারা কো বলতে পারেন, সমস্যা নাই। সুন্দর আধুনিক on page design. On page বলতেই কিন্তু আপনার হচ্ছে LandingPage বোঝানো হচ্ছে, কেননা অন পেজ LandingPage কিন্তু একটা পেজেই হয়। ডাবল ট্রিপল পেজে যখন চলে যাবেন তখন ওইটাকে মানে সম্পূর্ণ একটা ওয়েবসাইট বলা যায়, এবং সেই ডাবল ট্রিপল পেজ যখন হবে তখন আসলে কাস্টমার এক পেজ থেকে আরেক পেজে যাইতে মানে বিরক্ত বোধ করতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা আগেও বলছি এখনও বলতেছি যে একটা প্রোডাক্ট বা সার্ভিসের জন্য LandingPage প্রয়োজন। আচ্ছা, তারপর আমরা কি পাচ্ছি? টেমপ্লেট রেডি, মানে রেডি টেমপ্লেট পেয়ে যাচ্ছেন। Light weight and fast loading, মানে আপনার লিঙ্কটা ক্লিক করলো, লিঙ্কটা ক্লিক করার ছয় সেকেন্ডের মধ্যেই লোডিং নেবে বা আট সেকেন্ডের মধ্যে লোডিং নেবে। আর যখন একটা ওয়েবসাইট বা LandingPage ক্লিক করবে, কি লিঙ্ক ক্লিক করবে একটা বায়ার, সেই লিঙ্কটা ক্লিক করার পর দেখা গেল যে আপনার ওয়েবসাইট ওপেন হতেই এক মিনিটের মতো সময় লাগে। তাহলে তো মানে এক মিনিটের মতো সময় যদি নেয়, সেই ওয়েবসাইটে কি ভিউয়ার আসা সম্ভব? মনে হয় না। তারপর নেক্সট পয়েন্টটা হচ্ছে বিগিনার ফ্রেন্ডলি ইন্টারফেস। যারা একদম শুরু থেকে করতে চায় তাদের জন্য একদম ফ্রেন্ডলি ইন্টারফেস, যেটা মানে খুব সহজ প্লাস মানে সব জায়গাতেই ফিট করে, যেমন মোবাইল, ডেস্কটপ, ল্যাপটপ, ট্যাব ইত্যাদি। আচ্ছা, Canva, ক্যানভাতে আমরা কি পেয়েছি? ভিজুয়াল LandingPage লেআউট তৈরি করা যায়।
Template based design export image oblique P D F oblique H T M L form, এখানে এটাও রেডি করা যায়। আচ্ছা, সেরা ডিজাইন প্র্যাকটিস শেখার জন্য উপযুক্ত। আচ্ছা, আমরা নেক্সট স্লাইডটা চলে যাই, নেক্সট স্লাইডটা দেখে নিই একটু। নেক্সট স্লাইডে স্লাইড নম্বর পাঁচ, ক্লাস রিক্যাপ, অর্থাৎ আমরা যে ক্লাসটা করলাম আজকে, আজকের ক্লাস মানে খুব সংক্ষিপ্ত একটা ক্লাস যদিও, তো এখানে আমাদের ক্লাস রিক্যাপটা কি ছিল, আমাদের landing page conversion tool, Google site, Carrd dot com, Canva dot com থেকে কি করা যায়, ইজি এবং ফ্রিতে করা যায়। ফোকাস থাকে কি ডিজাইন, সিম্পলিটি প্লাস সিটিএ। আচ্ছা, তাহলে প্র্যাকটিস কি থাকবে, প্র্যাকটিস আজকে আমাদের যে হোমওয়ার্কটা থাকবে সকলে এই হোমওয়ার্কটা করে ফেলবেন। তাহলে প্র্যাকটিস আমাদের build your own page homework, একটা LandingPage আজকে রেডি করবেন। আচ্ছা, যদিও আমাদের স্লাইড শেষ, হোমওয়ার্ক অ্যান্ড প্র্যাকটিসটা এখানে কিছু দেওয়া আছে, এখান থেকে আপনারা আরও দেখে নিতে পারেন যে গুগল সাইট অথবা Carrd ব্যবহার করে নিজের LandingPage বানাও আর সিটিএ যোগ করো, যেমন গেট ফ্রি ইবুক অথবা জয়েন নাও। আচ্ছা, ক্লাস ক্লাসে বানানো এক্সাম্পল অনুসরণ করতে হবে, মানে আমরা এখন একটা LandingPage আপনাদেরকে দেখাবো, এইটা দেখে দেখে আপনারা মানে রেডি করবেন। তাহলে আমরা স্লাইড থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের এই ক্লাসটা এখানেই শেষ করা হলো এবং LandingPage কীভাবে তৈরি করা হয় তাহলে সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।